আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম সহজভাবে আমি আমার মতো করে বাসমতি কাচ্চি রেসিপি। এখানে আমি কাউকে ফলো করিনি বা কারোর সাথে আমার রান্নাটা মিলবেও না, কারণ সবাই বাসমতি কাচ্চিটা বা যে কোনো কাচ্চি দমে দিয়ে করে, তো আমি ওইভাবে করব না, আমি আমার মতো করব। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাটন নিয়েছি। এই মাটনটাকে আমি লবণ পানিতে প্রায় 2 ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখেছি এবং এরপর আমি পেঁয়াজ নিয়েছি, এখানে হাফ কেজির মতো কুচি করে নিয়েছি, এটাকে আমি বেরেস্তা করব। এরপর আমি চলে যাচ্ছি, আগে চাউলটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তা আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ বাসমতি চাল নিয়েছি। অনেকে কম নেয়, কিন্তু আমি আমার মতো করে বেশি করে নিয়েছি 1 কেজি পরিমাণ। তো আমি এটাকে আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো, নর্মাল পানিতে ধুয়ে ভিজিয়ে রাখবো। দেখবেন আধা ঘন্টার চেয়েও যেন বেশি না হয়, 30 মিনিটের বেশি হলে পরে চাউলটা ফুলে ফেটে যাবে। এরপর আমি চলে আসছি, এই যে খাসির মাংসটাকে আমি প্রথমে লবণ দিয়েছি, রসুন দিয়েছি 2 চামচ পরিমাণ, আদা দিয়েছি 2 চামচ পরিমাণ। আমি আমার মতো মশলা যা ছিল সব মিশিয়ে নিয়েছি। তারপর আমি বলে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে করতে পারেন। আমারটা ফলো করলে সহজে কোনো হ্যাচাল করাইতে হবে না। এখানে আমি দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ থেকে একটু কম, এবং জিরার গুঁড়া আমি দিয়েছি 1 চামচের মতো, এবং ধনিয়ার গুঁড়া দিব 1 চামচের মতো। এখানে আমি এলাচ দারচিনির গুঁড়া দিয়েছি 1 চামচের মতো এবং জয়ফলের গুঁড়া দিব 1 চামচের মতো। এগুলো আমার ঘরোয়া মশলা এবং এটার সাথে আমি রাঁধুনি মশলাটা দিব। এর আগে আমি টক দই দিয়ে দিচ্ছি। আমার টক দইটা ডিপে ছিল, বাইর করাতে একটু পানি পানি হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিব সস। এখানে আমি রাঁধুনি টমেটো সসটা নিয়েছি, টেবিল চামচের পরিমাণ আমি টমেটো সস দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব রাঁধুনি মশলা। রাঁধুনি মশলাটা আমি অর্ধেক পরিমাণে মিশিয়ে দিব, এরপরে আর অর্ধেক রেখে দিব, আমি পরে মিশাবো। এবং এটার সাথে যে তেজপাতা এবং এলাচ দারচিনি যাই ছিল সব আমি এটার সাথে মিশিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিব।
এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি অর্ধেক পরিমাণে উঠিয়ে নিব এবং এটার সাথে হালকা চিনি মিশিয়ে আমি রেখে দিব এই বেরেস্তাগুলোকে। আমার বেরেস্তাটা বাদামি কালার হয়ে গেছে। এবার আমি চুলাটা নিভিয়ে অর্ধেকটা পরিমাণ উঠিয়ে নিব।
আমি প্রথমে বলেছিলাম যে আমার এই কাচ্চি রান্নার সাথে কাচ্চি রান্না মিলবে না, কারণ সবাই দম দিয়ে কাচ্চি রান্না করে, কিন্তু আমি আসলে আগে মাটনটাকে রান্না করে নিব। তাই আমি রাইস কুকারে দিয়ে দিলাম। রাইস কুকারে আমি মাটনটাকে দিয়ে এবার যে বেরেস্তা করা তেলটা ছিল ওটা মিশিয়ে দিলাম। এক্সট্রা আর কোনো আমি তেল দিই নাই, কারণ যেন ফ্লেভারটা সুন্দর আসে। এর উপর দিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু মাখা মাখা করে এবার রাইস কুকারে ঢাকনা দিয়ে সুইচ অন করে দিব। আমার এই মাটন রান্নাটা যেন অন্তত 80% হয়ে যায়। এর মধ্যে আমি হাঁড়িতে পানি গরম হতে দিয়ে দিয়েছি। এই গরম পানির মধ্যে আমি তেজপাতা, এলাচ এবং কিছু শাহি জিরা দিয়ে দিয়েছি, যেন সুন্দর একটা ফ্লেভার আসে রাইসের মধ্যে। আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি চালগুলো ছেঁকে এই পানিতে দিয়ে দিব, যেন বাসমতি রাইসটা তৈরি করার জন্য। এই রাইসটা আমি অন্তত 80%-এর মতো কুক করে নিব, যেন বাকি 20% আমি যখন মাংসের উপরে দমে দিব তখন বাকি 20% হয়ে যাবে। তো আমি এটা বেশি নাড়ানো যাবে না, নাড়ালে রাইসগুলো ভেঙে যেতে পারে। আমি একবার বা দুইবার নাড়িয়ে দিয়েছি। আমার রাইসটা ফুটতেছে এবং আমি বারবার চেক করে নিচ্ছি যে কত পার্সেন্ট হয়েছে দেখার জন্য। আমার রাইসটা হয়ে আসছে। এবার আমি পানি থেকে রাইসগুলো ঝরিয়ে নেব। আমি রাইস থেকে পানিগুলো ঝরিয়ে নেওয়ার পরে দেখেন রাইসটা কেমন ঝরঝরে হয়েছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে সাইডে রেখে দিব। এর মধ্যে যেন আমার মাংসটা রান্না হয়েছে কিনা আমি চেক করে নিব। আমি এখন রাইস কুকারে মাংসটা চেক করে নিচ্ছি যে মাংসটা কতটুকু হয়েছে। মাংসটা আমার রান্না হয়ে আসছে। এই দুটুকু ঝোল থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নিব। এখন হচ্ছে ফাইনাল রাউন্ড। এখন আমি এই যে ননস্টিকের পাতিলটাকে মাংসগুলা, এই 80% হওয়া মাংসগুলাকে আমি নিচে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পরে এটার উপরে বেরেস্তা দিয়ে দিব। আমি আসলে কাচ্চিতে আলু দিতে ভুলে গেছি, তাই আমি কোনো আলু ইউজ করলাম না। নেক্সট আপনারা দেওয়ার সময় আপনাদের মতো করে আপনারা আলুটাকে হালকা লবণ দিয়ে তেলে ভেজে নেবেন, তারপরে এটা এখানে দিয়ে দিতে পারেন।
এবার আমি এটার উপরে এক লেয়ারের রাইস দিয়ে দিব। অর্ধেক রাইস আমি দিয়ে এখানে একটু ছড়িয়ে দিব। রাইসটা এখনও গরম, মাংসটাও গরম। এই গরমে আমি যদি চুলায় তাওয়ার মধ্যে হালকা তাপ দিই, তখন আমার মাংস এবং রাইস দোনোটাই 100% হয়ে যাবে রান্না। এখন অর্ধেকে আমি বেরেস্তা দিয়ে দিলাম, উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু গরম পানির মধ্যে রাঁধুনির যে মশলাটা রাখছি আমি ওটা মিশিয়ে নিয়েছি এবং কিছুটা জর্দার রং মিশিয়ে নিয়েছি এবং কিছুটা ঘি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি এটার উপর দিয়ে ঢেলে দিলাম আর কিছুটা ঘি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। বাকি লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি রাইসের, যে বাকি লেয়ারটা রয়ে গিয়েছে। সবগুলা রাইস দিয়ে আমি দুই লেয়ারেই এই কাচ্চিটা রান্না করে নেব। এটাকে ভালো করে মেলে দিচ্ছি। যে মশলাটা আছে ওইটাও আমি এটার উপর দিয়ে আবার দিয়ে দিব, যেন কাচ্চিতে সুন্দর একটা কালার আসে। আপনারা আমার মতো করে চেষ্টা করতে পারেন, এতে দম দেওয়ার মতো ঝামেলা নাই। আমার এভাবেই সহজে হয়ে গিয়েছে। আমি আসলে দমটা পারি না, আমার হয় না, মনে হয় যে আমার মাংসটা সুন্দরভাবে কুক হয় না, এই জন্যই আমি এভাবে নিজে প্রসেস করে নিয়েছি। আপনারা আমার দেখানো সিস্টেম ব্যবহার করে করতে পারেন। বাকি এই মশলার পানিটাও এটা গরম পানির মধ্যে নিয়েছি, সব দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে চুলার তাপ প্রথমে আমি একটু বাড়িয়ে দিব, পরে একদম লো হিটে নিয়ে যাব। ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আসতেছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পরে আমি আপনাদেরকে আমার রাইসের লুকটা দেখাবো। এবার আমার কাচ্চি রান্না কমপ্লিট। আধা ঘন্টা পর আমি এটা ঢাকনাটা উঠাবো। সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা আমি পাচ্ছি কিন্তু আপনারা পাচ্ছেন না। আপনারা যখন রান্না করবেন আপনারাও ইনশাল্লাহ পাবেন। এই যে আমার বাসমতি কাচ্চি রান্না কমপ্লিট। আমি আপনাদেরকে একটু দেখাবো কেমন ঝরঝরে হয়েছে এবং মাংসটা কেমন নরম হয়েছে। এটা শুধু আমরা বাসায় খাওয়ার জন্য তৈরি করি আমি, তো আপনারা বাসায় নিজেদের খাওয়ার মতো করে তৈরি করতে পারেন। এই দেখেন মাংসটা অনেক সুন্দর কালার আসছে এবং প্রতিটা রাইস খুবই ঝরঝরে। আপনারা সুন্দর মতো বাঁচার চেষ্টা করে হয়ে যাবে। এখন আমি প্লেটে এটা সার্ভ করার জন্য বেড়ে নিচ্ছি।
অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। খাওয়ার পরে সবাই প্রশংসা করেছে, সবাই বলেছে অনেক মজা হয়েছে, একদম অরিজিনাল কাচ্চির মতো হয়েছে। তারপর আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ। সবাই আমাকে জানাবেন রান্না করে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।